আমার নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন, ইতিমধ্যেই আমরা আনন্দ শুরু করে দিচ্ছি।
কখন আসবে তারেক রহমান সাহেব, সেই অপেক্ষায় বাংলাদেশের জনগণ।
এটা তো আর বলতে হবে না, তারেক রহমান বাংলাদেশে আসবে, বাংলাদেশের মানুষ আনন্দ উৎসাহ উদ্দীপনায় এই দেশের মানুষ তাকে বরণ করে নেবে। কারণ তার মার কাছ থেকে মায়ের কোল খালি করার জন্য তাকে এই হত্যার ষড়যন্ত্র করেছিল এই আওয়ামী খুনি হাসিনা। আজকে খুনি হাসিনার দেশের অবস্থা দেখেন, দেশে খুনি হাসিনার কোনো অবস্থান আছে কিনা, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর অবস্থান আছে কিনা। আমরা অনেক আনন্দিত, আমার নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন, ইতিমধ্যেই আমরা আনন্দ শুরু করে দিচ্ছি যে আমাদের নেতা বাংলাদেশে আসতেছেন।
দেশনায়ক তারেক রহমান সে চিকিৎসার জন্য দেশের বাহিরে ছিল, তাকে যেই পরিমাণ অত্যাচার করা হয়েছে, তার উপরে যে জুলুম করা হয়েছে এবং তাকে হত্যা করার উদ্দেশ্যই ছিল মহিউদ্দিন ফখরুদ্দিনের, এবং ওই ষড়যন্ত্রের সাথে লিপ্ত ছিল স্বৈরাচারী শেখ হাসিনা। এবং দেশে আসাটাও তার জন্য একটা, কি বলবো, তার জীবনের একটা হুমকি ছিল। 4 মাস হয়ে গেল তার মামলা নিষ্পত্তি। আসলে দেশনায়ক তারেক রহমান তিনি চাচ্ছেন যে তার মামলা আইনি প্রক্রিয়ার মধ্যে যেন ফয়সালা হয়। এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে সে কখনো কোনো ক্ষমতা বলে বা নিজে একক কোনো ক্ষমতা ইউজ করে সে আমাদের দলের সর্বোচ্চ নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেও তার মামলাও যেভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফয়সালা হয়েছে ইনশাল্লাহ, এবং দেশনায়ক তারেক রহমানের মামলাটাও ঠিক এইভাবে। আমরা অনেক খুশি, আমাদের নেতাকর্মী আছে সবাই খুশি। আমরা আশা করি আমাদের নেতা অতি শীঘ্রই দেশে ফিরবেন, আমরা এতে অনেক আনন্দিত।
তারেক রহমান আসতেছে, তারেক রহমান আসলে তাদের অবস্থান থাকবে না এই দেশে। তারা যে দুর্নীতি করেছে, তারা মেগা প্রজেক্টের নামে দুর্নীতির টাকা পয়সা লুটপাট করেছে, এখন আর তাদের বাংলাদেশে থাকার আর কোনো উপায় নাই। মিথ্যা মামলা দিয়েছে আমাদের মতো নেতাকর্মীদের, ঘরে থাকতে দেয় নাই, পুলিশ দিয়ে হয়রানি করেছে। আজকে তাদের অপকর্মের কারণে তারা পালিয়ে যাচ্ছে।
বাংলাদেশের জনগণের এখন চাহিদা আর ভার্চুয়ালি নেই, এখন অ্যাকচুয়ালি। তো সেই অ্যাকচুয়ালি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসবে এবং জনগণের সামনে সেই জনগণের আশা আকাঙ্ক্ষা ওনার কাছে ব্যক্ত করবেন এবং উনি সেটা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, এটাই হলো বাস্তবতা। বাংলাদেশের মাটি ও মানুষের যত নেতাকর্মী রয়েছে, বিএনপির নেতাকর্মী রয়েছেন এবং সাধারণ জনগণও রয়েছেন, সকলের এখন একটাই চাহিদা, কবে আসবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা আশা করছি আর বড় মামলা তো শেষ, আর হয়তো কিছু মামলা রয়েছে, সেই মামলাগুলো শেষ হয়ে যাবে। আর আপনারা জেনেছেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন। উনি চিকিৎসা শেষে আমরা আশা করছি বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একসাথে দেশে আসবে। এবং দেশে আসার সময় আপনারা দেখবেন এয়ারপোর্ট থেকে বিএনপি পার্টি অফিস পর্যন্ত দুই পাশে তথা সারা ঢাকা শহরে বিএনপির নেতাকর্মী এবং সারা বাংলাদেশের যত জনগণ আছে সবাই ওনাকে এক নজর দেখার জন্য ছুটে আসবেন। কখন আসবে তারেক রহমান সাহেব, সেই অপেক্ষায় বাংলাদেশের জনগণ। আশা করছি আমরা জানুয়ারি মাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বাংলাদেশে আমরা ইনশাল্লাহ সরাসরি দেখতে পাবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ থাকার কারণে উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনমানুষের দল, তারেক রহমান এদেশে রাজনীতি করবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, এদেশের মানুষ আশাবাদী নিশ্চয়ই যোগ্য পিতার যোগ্য ছেলে হিসেবে এদেশের রাজনীতিতে এসে হাল ধরবে এবং এদেশের গণতন্ত্র এবং এদেশের জনগণকে মুক্তি দিবে বলে আমি আশা করছি।
আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যেই তো উনি আন্দোলন, জনগণের ভোটাধিকার এসে প্রয়োগ করারই তো আন্দোলন, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনারই তো আন্দোলন, উনি এটাই তো করছে, জনগণের পক্ষেই করছে। সুতরাং তারা শুধু তারেক রহমানের মামলা প্রত্যাহার করবে এটা তো শুধু তারেক রহমান চায় না, তার প্রত্যেকটা নেতাকর্মী যারা মামলা খেয়েছে সকলের মামলা সকলে খালাস পাক। যেহেতু এই মামলা স্বৈরশাসক শেখ হাসিনা সম্পূর্ণ মিথ্যে মামলা দিচ্ছে, বানোয়াট মামলা দিচ্ছে, গায়েবী মামলা দিচ্ছে, এই সকল মামলায় সকল নেতৃবৃন্দ খালাস হোক, প্রত্যাহার হোক, তারপর উনি আসবে। তো ইনশাল্লাহ আশা করি জানুয়ারি মাসের মধ্যে প্রায় 50 লাখ মামলা হয়েছে তো সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরবে ইনশাল্লাহ। স্বৈরশাসক ছিলেন এরশাদ সাহেব, আর সর্বশেষ সর্বকালের সারা বিশ্বে সেরা স্বৈরশাসক হলো শেখ হাসিনা। সে নিজে যা বলে তাই আইন, এই আইন চলতে পারে না। বাংলাদেশের আইন রয়েছে, সে বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যেই সংগ্রাম করে যাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সুতরাং আইনের প্রতি আমরা সবসময় শ্রদ্ধাশীল।
বাংলাদেশের জনগণ অপেক্ষায় আছেন জনাব তারেক রহমান কখন বাংলাদেশে আসবেন, এবং বর্তমান সরকার একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দল, জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ চাচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনে আমার ভোট আমি দিব, সাধারণ মানুষ ভোট দিতে চাচ্ছে। এই অবৈধ সরকার ভোট বন্ধ করে রেখেছিল, মানুষ ভোট দিতে পারে নাই। আজকে সেই ভোটের মাধ্যমেই জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটা বাংলাদেশের জনগণের প্রত্যাশা।